আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেক দিনের ইচ্ছে ছিল আবার একটু নদী দেখার, আবার একটু নদীর পাশে দাঁড়িয়ে শ্বাস নেয়ার। সেই ইচ্ছে পূরণ হলো। চলে আসছি সারিয়াকান্দি। এখানে এসে দেখি আমাদের মতো অনেকেই চলে আসছে নদীর টানে, নদী দেখতে, নৌকায় করে ঘুরতে। আর তারপর আজ শুক্রবার, তাই ভিড়ও ছিল একটু বেশি। এই যে নদী, যেন চোখের সামনে এক নীরব কাব্য। স্রোতের টান, ঢেউয়ের শব্দ একটা অদ্ভুত শান্তি এনে দেয় মনে। কোনো কথাই দরকার হয় না, শুধু চুপ করে দাঁড়িয়ে থাকলে হৃদয় ভরে যায়। নদীর পাশে দাঁড়িয়ে যতবার তাকাই মনে হয় জীবনটা এত দ্রুত না ছুটলেও চলতো। এমন কিছু মুহূর্ত আছে যা শুধু অনুভব করতে হয়, বাঁচতে হয় নিঃশব্দে। নদীর পাশে দাঁড়িয়ে নদী দেখতে এত ভালো লাগছে, স্রোতের টানে, হাওয়ার ছোঁয়ায় মনটা যেন হালকা হয়ে গেল। আর ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে নদীটা শুধু নদী নয়, এক টুকরো শান্তি। নদীর উপরে সেই বিশাল নীল আকাশ দেখলেই চোখ জুড়িয়ে যায়। পানির সাথে আকাশের মিলন যেন এক অপার সৌন্দর্য। নীল আকাশ, সাদা মেঘ আর নদীর ঢেউ, সব মিলিয়ে এক চিরচেনা অথচ নতুন অনুভূতি। মাশাল্লাহ, নদী আর আকাশের এত সুন্দর রূপ দেখে আমরা সবাই যেন এক মুহূর্তের জন্য থমকে গেলাম। মুগ্ধ চোখে শুধু তাকিয়েছিলাম। কি দারুণ শান্তি, কি অপূর্ব দৃশ্য! প্রকৃতি যেন নিজেই আজ আমাদের জন্য সাজিয়ে রেখেছে এই অপার সৌন্দর্য। নদীর তীরে আমরা দাঁড়িয়ে আছি, নদীর ঢেউ দেখছি, নীল আকাশ দেখছি, চারপাশে নীরব সৌন্দর্য অনুভব করছি। এই মুহূর্তগুলো যেন মন ছুঁয়ে যায়, নীরব, শান্ত আর গভীরভাবে সুন্দর। নদী আর আকাশ মিলে যেন একটা নিঃশব্দ কবিতা লিখে চলছে আমাদের সামনে। এই অনুভূতিগুলো কেউ দূর থেকে বোঝাতে পারবে না। এমন নয় যে বলা যায়, শোনা যায়। নিজে না গেলে, নদীর পাড়ে দাঁড়িয়ে না দেখলে এই সৌন্দর্যটা ঠিক মতো অনুভব করা যায় না। প্রকৃতির এই শান্তি, এই মুগ্ধতা, এটা চোখে না দেখলে মন পর্যন্ত পৌঁছায় না। আর দূরে দেখা যায় কিছু ছোট ছোট চরের মতো দ্বীপ, এক একটা যেন নিজের মতো করে দাঁড়িয়ে আছে নীরবে। দেখলেই ইচ্ছে হয় ওদিকটা হেঁটে যায়, কাছ থেকে দেখি নির্জন সৌন্দর্য। তাই সবাই মিলে ঠিক করলাম, সবাই আইসক্রিম খেয়ে তারপর নৌকায় চড়ে চলে যাব নদীর মাঝে সেই চরে। মনে হচ্ছিল যেন একটুখানি ছেলেবেলার রং মিশে গেছে এই সিদ্ধান্তে। একসাথে হাঁটছি, হাসছি, আর সামনে অপেক্ষা করছে নতুন এক দ্বীপের গল্প। চরের টানে, হাওয়ার ছোঁয়ায় আর বন্ধুত্বের হাসিতে ভরে উঠল পুরো বিকেলটা। একটুখানি নদীর ধারে দাঁড়ানো, ঢেউ দেখা, আকাশ ছোঁয়া আর একসাথে গল্প করার এই মুহূর্তগুলোই থেকে যায় স্মৃতির পাতায়।